Hello guys, welcome back to my channel. তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স, তোমরা জানো কিছুদিন আগে আমরা ছোট্ট একটা ট্যুর করেছিলাম। তো আমরা মুর্শিদাবাদও গেছিলাম। মুর্শিদাবাদ গিয়ে আমরা গেছিলাম কাঠগোলা বাগানে। তো সেখানকারই একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, না কেটে ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটার ভেতরে রয়েছে অনেক ছোটোখাটো ইন্টারেস্টিং ব্যাপার। তো প্রথমে আমি মুর্শিদাবাদের কাঠগোলা সম্বন্ধে কিছু বলি। অনেকেরই এটা বিশ্বাস যে কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। জানা যায় জগৎ শেঠের সহযোগিতায় তৎকালীন নবাবের কাছ থেকে 1200 টাকা 32 বিঘার এই বাগানটি কিনে নেন মন্দির নির্মাণের জন্য। ধনবান ব্যবসায়ী এবং জমিদার লক্ষ্মীপত সিং দুগার 18 শতকে কাঠগোলা বাগানবাড়ি নির্মাণ করেন। এটি বর্তমানে দুগার পরিবারের বাগানবাড়ি। আর বাকি আমাদের গাইড তোমাদের সামনে খুব সুন্দর করে তুলে ধরবে এই কাঠগোলা বাগানটিকে। তো চলো ভিডিওটি না কেটে দেখতে থাকো।
তো ওই জন্য নাম দিয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বলে। এখন নামটা শর্টে কাঠগোলা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরিয়াটা 260 বিঘা। এটার মালিক আছেন সঞ্জয় দুগার, কলকাতায় থাকেন ভবানীপুরে, ওনারাই দেখভাল করেন পুরো প্রপার্টি।
ওনারাই দেখভাল করছেন।
যে গেটটা দিয়ে প্রবেশ করলেন ওই গেটটাকে বলা তো নহবতখানা গেট। নহবত মানে হচ্ছে সানাই, এটা মালিক।
আচ্ছা, এটা কি মালিকানা নাকি সরকারি?
ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে এই রাস্তাটা পরে তৈরি করা।
আচ্ছা
আর এটা ছিল বাংলার প্রথম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা করার কারণ চার ভাইয়ের ছেলে মেয়েরা যাতে বাইরে না যায় ওই জন্য চিড়িয়াখানা তৈরি করে।
আচ্ছা,
এটা তো জৈন, বড় পশু রাখলে জীব হত্যা করতে হয়, ওই জন্য ছোট ছোট পশু রাখা হতো, যেমন খরগোশ, ময়ূর, পাখি। এটা পুরোটা ধ্বংসাবশেষ। তো মালিক আবার নতুন করে চালু করেছে। কিছু পাখি আছে, এদিক দিয়ে যখন আসবেন ঢুকে যাবেন, হ্যাঁ, টিকিট লাগবে না, টিকিট আপনারা দেখতে পাবেন। এটা 1780 সাল,
1780 সালে তৈরি হয়েছিল এটা।
হ্যাঁ, মানে সিরাজদৌল্লা মারা যাওয়ার পরে হয়েছে বাগান। তখন তো পরাধীন নবাব না, তো নবাব বিঘা।
আচ্ছা আচ্ছা, 260 বিঘা 1200 টাকায়।
হ্যাঁ,
এটা কি?
এটা হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ রাস্তা।
আচ্ছা,
এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে এই চার ভাই ব্যবসা করতে হতো জগৎ শেঠের বাড়ি, এখান থেকে 1.5 কিলোমিটার দূর। তো সুড়ঙ্গ রাস্তায় জল দেখছেন, তখনকার দিনে ছিল না, কারণ জগৎ শেঠের মেন বাড়ি ছিল গঙ্গার ধারে। ওটা ভেঙে যাওয়ার পর সুড়ঙ্গ রাস্তা গঙ্গা গঙ্গা আর ঢুকতে দেয় না প্রচুর পর্যটক, যাতে অ্যাক্সিডেন্ট না করে, ওই জন্য গেটটা লক করে দেয়।
এই সুড়ঙ্গ কোথায়? গঙ্গায়। আচ্ছা,
এই গেটে তালা, সামনে হাঁটার পালা। যদি বিস্কুট মুড়ি থাকে এখনো বিক্রি করে, বিভিন্ন যে কালারিং মাছগুলো দেখা যায়। এটাকে বলা হতো প্যালেস পুকুর। মোট 6খানা সিঁড়ি বাঁধা ঘাট আছে। এই যে গুমটিগুলো দেখছেন, এই পাশে দুটো, এই পাশে দুটো। এই গম্বুজগুলোতে রাখা হতো খোঁজা, মানে হিজড়ে সিপাই পাহারা দিত। বাড়ির মহিলারা স্নান করতো, মাছ নিয়ে জলখেলি খেলতো, আর মাছ মরে গেলে তাদেরকে সমাধি দিয়ে উপরে স্ট্যাচু তৈরি করে দিত। মাছের স্ট্যাচু ভেতরে দেখাবো। তো পুকুরটা ভালো, পুকুরের জলটা কালো, এখন পুকুরে কাদা।
মানে রানীরা স্নান করতেন।
রানীরা স্নান তো পুকুরে।
আর এখানে পাহারা দিতেন নাকি? কারা পাহারা?
ওনারা যে প্লেটে দিত ওই প্লেটগুলোকে ভেঙে ভেঙে ফুলের টব। এটা অফিস ঘর তখনকার দিনে, বর্তমানে পুলিশ ক্যাম্প, পাশে তো স্টোর। ডান সাইডে লম্বা বাড়ি, এটা ছিল রান্নাঘর। সেই সময় এখানে রান্না হতো কিন্তু নিরামিষ, যেহেতু জৈন প্রপার্টি, মাছ মাংস কিন্তু অ্যালাউ করে না।
এটা রান্নাঘর।
ওটা ইতারা জল তুলে গোলাপ ফুলে দিত, নেট দিয়ে ঘিরে দিয়েছে। আচ্ছা, 1800 কত সালে বললেন? 1780। আচ্ছা, ডান সাইডে গোল বেদি, এটাকে বলা হতো নাচ মহল।
আচ্ছা,
নবাবদেরকে খুশি করাতো। লখনৌ থেকে নিয়ে আসতো বাইজি, নাম হচ্ছে হীরাবাই। হীরাবাই হাইট 6 ফুট 2 ইঞ্চি, অ্যাংলো ইন্ডিয়ান।
হীরাবাই
5000 স্বর্ণ মুদ্রা দিত,
5000 নাচ, একবার নাচ করতে আমি আসলে 5000 স্বর্ণ মুদ্রা দিত।
মানে এখনকার মূল্য ধরুন প্রায় 5 কোটি টাকা।
আচ্ছা,
এরকম খোলা থাকতো না, সব বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো।
কি দিয়ে?
বেলজিয়াম গ্লাস মানে বাইরেকার মানুষ ভেতরে কি করবে দেখতে পাবে না।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো তো মার্বেলের স্ট্যাচু, গোলাপ ফুলের চাষ হতো। ছিল নাচমহল, হয়ে গেছে ভেঙে চুরে চাষমহল।
আচ্ছা।
সাইডে বাগান, সামনে আগান, দেখে আবার চলে আসুন।
সামনে বাগান, সামনে বাগান, ধীরে ধীরে আগান।
হয়ে গেছিল চাষ, ছিল নাচমহল, হয়ে গেছে চাষমহল। দারুণ দারুণ দারুণ, সত্যি মুর্শিদাবাদের প্রথম আমরা ভিজিট করলাম কাঠগোলা, দেখেই একদম মুগ্ধকর।
এই বাড়িতে পড়াশোনা করা, মানে পাঠশালা বা টোল বলা হয়।
মানে গুরুজি এখানে থাকতো তাই তো?
এদের দুটো ভাগ আছে, একটা শ্বেতাম্বর জৈন, একটা দিগম্বর জৈন। এটা হচ্ছে শ্বেতাম্বর জৈন, হ্যাঁ, সাদা বস্ত্র পরে থাকে। আর যারা দিগম্বর জৈন তারা বস্ত্র পরে না।
মানে গুরু
বাগান বাড়ির সব থেকে পুরনো গাছ চাপা ফুলের গাছ। ভেতরটা দেখুন,
বাগান বাড়ির সব থেকে পুরনো গাছ চাপা ফুলের গাছ। চলুন দেখা যাক।
চাপা ফুল তো বেরিয়ে যায় নাকি হালকা।
সেন্টারে পুরোটা ফাঁপা দেখুন, কিচ্ছু নেই, পুরো ছালের উপরে দাঁড়িয়ে। এখান থেকে দেখুন পুরোটাই ফাঁপা, মেন কাণ্ডটাই নেই।
কি সুন্দর বানিয়েছে ছাল।
তিনটে ভাগ, দুটো ভাগ দাঁড়িয়ে, এই ভাগটা পড়ে গেছে, তাও বেঁচে আছে।
সবচেয়ে পুরানো না? পড়ে গিয়ে আবার ওখান থেকে গাছ হচ্ছে।
মানে নামেই চাপা, ভেতরটা ফাঁপা, সাইডে আছে স্বর্ণ চাপা, পায়ের নিচে মাটি, সাইডে স্বর্ণ চাপা।
বলতে বলতে ডায়লগও হয়ে গেছে।
কারণ এখন তো কাটিং করে দেয় এগুলো, সব কাটিং করে দেয়। মোটামুটি যখন জানুয়ারি করতে পাওয়া যায়। শনিবার
বাগান বাড়ির ভেতরে চাষ করতে করতে পাওয়া গেছে এই মন্দির।
শনিবার মঙ্গলবার পুজো দেয়, তেল আর সিঁদুর। ওই যে মাছ দেখা যাচ্ছে ওই পুকুরে যেমন কালারিং মাছ, এই পুকুরে রুই কাতলা পদ্ম ফুল তুলে মন্দিরে পুজো দিত। এখান থেকে একটা ছবি তুলে তুলে না আপনাদের দেখবার এই মন্দিরটা লাস্ট, আমার বলা এখানে শেষ। এর ভেতরে আদিনাথ, পরেশনাথ, মহাবীরের মূর্তি আছে। জুতো খুলে মন্দিরটা দেখে নেবেন। এই যে মাছগুলো দেখা যাবে, মাছগুলো
আচ্ছা বললাম যে এখানে কত ম্যাক্সিমাম কত বড় মাছ হতে পারে?
এটা মিনিমাম 7 কেজি।
আসছে। চলো। হ্যাঁ, মানুষও ফেলছে, কি বলছে? জুম করে না।